তামিলনাড়ুর তিরুভাল্লুর স্টেশনের কাছে ট্রেনে আগুন। লাইনচ্যুত হওয়ার পর মালগাড়িতে ভয়াবহ আগুন। সূত্রের খবর, ডিজেল বহনকারী মালগাড়িটি চেন্নাইয়ের এন্নোর ছেড়ে মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। হঠাৎই একটি ট্যাঙ্কারে আগুন লাগে। দমকল কর্মীরা ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে তেলের ট্যাঙ্কার হওয়ায় তা নেভাতে যথেষ্ট বেগ পেতে হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় চেন্নাইয়ের আরাক্কোনাম রুটে ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে। সেই সঙ্গে অনেক ট্রেনও বাতিল করা হয়েছে। আরাক্কোনাম স্টেশন এবং সেই স্টেশনেই কিন্তু এই গোটা ঘটনাটি ঘটেছে। পাশাপাশি যেমন জানা যাচ্ছে, তামিলনাড়ু তিরুভাল্লুর স্টেশনের কাছে এই ট্রেনে আগুন লাগার ঘটনাটি ঘটে। লাইনচ্যুত হওয়ার পরপরই মালগাড়িটি ভয়াবহ আগুন লাগে। চেন্নাইয়ের এন্নোর ছেড়ে মুম্বাইয়ের দিকে যাচ্ছিল ট্রেনটি। হঠাৎই একটি ট্যাঙ্কারে আগুন লাগে। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে দমকল। বাসব রায় রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। বাসব, আপডেট কি রয়েছে?
আপডেট রয়েছে এই যে তামিলনাড়ু থেকে যেমন বললেন আপনি মুম্বাই থেকে যাচ্ছিল ওই তামিলনাড়ুরই এক স্টেশনে, তাঞ্জাভুর সম্ভবত। তো সেখানে ট্রেনটা যেভাবে হোক আগুন লেগে যায়, এটা ছিল অয়েল ট্যাঙ্কার এবং মুহূর্তের মধ্যেই বেশ কয়েকটা মানে ট্যাঙ্কার তো সেই হিসেবে বগি বলা যেতে পারে, পুরোপুরি আগুনে ভস্মীভূত হয়েছে, ব্যাপক আগুন লেগেছে। তবে যেহেতু তাতে যাত্রী ছিল না, কেউ হতাহত হয়নি, আগুন নেভানোর ব্যবস্থা করা হচ্ছে, সেটা তো করবে। কিন্তু যে পর্যায়ে আগুন লেগেছে, মানে যে ব্যাপক আগুনের সীমা আর কি, সেটাই মানে আশ্চর্যের বিষয় যে এত বড় ট্যাঙ্কার উল্টে গিয়ে আগুন লেগে যায়। তো রেলের যে বিভিন্ন সময় যে দুর্ঘটনার খবর আমরা গত 3-4 মাস বা 6 মাস ধরে পাচ্ছি বা 1 বছর বালাসোরকে ধরে, সেইটা মনে হয় চিন্তার বিষয়। এটা হচ্ছে মূল জায়গা।
বেশ, ধন্যবাদ বাসব। অগ্নিকাণ্ডে চেন্নাই আরাক্কোনাম রুটে ট্রেন পরিষেবা এখন ব্যাহত হয়েছিল যেমনটা জানা যাচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কি ভয়াবহ আগুন লেগেছে। তেলের ট্যাঙ্কার ছিল এবং তেলের ট্যাঙ্কার থাকার কারণের জন্য এরকম বিধ্বংসী আগুন ছড়িয়ে পড়ে গোটা পুরো প্ল্যাটফর্ম জুড়ে এবং এই প্ল্যাটফর্ম জুড়ে আগুন নেভাতেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়। তামিলনাড়ুর তিরুভাল্লুর স্টেশনের কাছে এই ট্রেনে আগুন লাগার ঘটনাটি ঘটে। প্রথমে লাইনচ্যুত হয়ে যায় মালগাড়িটি এবং তারপরেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। দমকলের অগ্নিকাণ্ডের জেরে আর চেন্নাই আরাক্কোনাম রুটে ইতিমধ্যেই ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে। অনেক ট্রেন বাতিলও ঘোষণা করা হয়েছে।